তা এই কোটার মধ্য দিয়ে কি হচ্ছে? অযোগ্য ক্ষেত্র বিশেষে অপদার্থদের প্রশাসনে স্থান করে নিচ্ছে তারা।
আপনি মুক্তিযুদ্ধের জন্য এত যে প্রেম দেখাচ্ছেন, তাদের জন্য তাদের নাতি বা তাদের সন্তান বা তাদের বংশধর পড়ায় তাদেরকে কোটার মাধ্যমে তাদেরকে চাকরি দিবেন, এটা তো সংবিধান অ্যালাউ করে না।
মেডিকেল কলেজের ছাত্ররা যে বই পড়েছে, ভারতের মেডিকেল কলেজের ছাত্ররা একই বই পড়েছে, ওরা চিকিৎসা করতে পারছে, আমরা চিকিৎসা করতে পারছি না। আমরা ভুল চিকিৎসায় অসংখ্য লোক মারা যাচ্ছে।
কোটা দিয়ে তো আপনি এক হিসেবে মানুষ যেভাবে অনেক মেধাহীনদেরকে বিভিন্ন চাকরিতে অন্তর্ভুক্তির যে প্রক্রিয়া, এটা বাংলাদেশে ক্ষতিগ্রস্ত করছেন, বাংলাদেশের মানুষ ক্ষতিগ্রস্ত।
মুক্তিযুদ্ধ যারা করেছিলেন, মুক্তিযুদ্ধ তো আর উচ্চবিত্ত লোকেরা করে নাই, বা বড় বড় নেতাদের ছেলেমেয়েরাও করে, তারা তো সব লন্ডন চলে গেছিল, কলকাতায় যে আরামা এসেছিল। এই মুক্তিযুদ্ধ করেছে দেশে কৃষক শ্রমিক, তারা কিন্তু মুক্তিযুদ্ধ করেছে দেশকে স্বাধীন করার জন্য, কোনো কিছু পাওয়ার জন্য না।
যে বাংলাদেশে যদি একটি নির্দিষ্ট একটা মানে দলের সমর্থক না হয়ে থাকে, তার 14 গোষ্ঠীর ইতিহাস বের করা হয়, এই যদি না হয় তাহলে কেউ কোথাও চাকরিতে যেতে পারে না।
আপনারা জানেন যে সম্প্রতি কোটা বিরোধী আন্দোলন চলছে, বিশ্ববিদ্যালয়গুলো ছাত্ররা প্রচন্ডভাবে আন্দোলন করছে, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, জাহাঙ্গীরনগর সহ সব বিশ্ববিদ্যালয় করছে। এই নিয়ে পক্ষ বিপক্ষে বিভিন্ন কথা আছে। তো এর মধ্যে সংসদে জিএম কাদের একটা কথা বলেছেন। তিনি বলেছেন যে মুক্তিযোদ্ধা কোটা চিরস্থায়ী করলে স্বাধীনতার মূল উদ্দেশ্যকে ধ্বংস করা হয়। আপনারা কি মনে করেন? নবাব ভাই, আপনার কাছে আমি প্রথম যাচ্ছি আবারও।
জিএম কাদের সাহেবরা তাদের যে রাজনীতি, মানে তারা মাঝে মাঝে উদয় হন, কখনো সংসদে উদয় হন, কখনো তাদের দলীয় অফিসে প্রেস কনফারেন্সের মধ্যে উদয় হন। তবে অনেকদিন পরে জিএম কাদের একটা ভালো কথা বলেছে, যদিও তার এই কথার মধ্যে এক ধরনের মানে দ্বিধাদ্বন্দ্বও কিন্তু যুক্ত আছে। তা যাই হোক, তারপর কথাটা ভালো বলেছেন যে এই ধরনের কোটা চিরস্থায়ী করলে যে আমাদের স্বাধীনতার মানে ইয়ের সাথে মানে স্বাধীনতাকে ধ্বংস করবে, চেতনাকে ধ্বংস করবে, মুক্তিযুদ্ধের মূল চেতনা ধ্বংস করবে। আমি মানে জিএম কাদের এই বক্তব্যের সাথে আমি পুরোপুরি একমত। কারণ একটা জিনিস খেয়াল করে দেখি যে 56% কোটা, 44% প্রতিযোগিতায় হবে। তা এই কোটার মধ্য দিয়ে কি হচ্ছে? অযোগ্য কম যোগ্য, ক্ষেত্র বিশেষে অপদার্থদের প্রশাসনে স্থান করে নিচ্ছে তারা এই কোটার কারণে। অর্থাৎ আমাদের প্রশাসন মেধাভিত্তিক প্রশাসন হচ্ছে। আমরা একদিকে বলছি যে আমরা জ্ঞানভিত্তিক সমাজ গঠন করব, কিন্তু জ্ঞানভিত্তিক সমাজের যারা মাথা থাকবে, যে প্রশাসন, তাহলে সেইখানে থাকবে অজ্ঞান, মানে মূর্খ লোকেদের রাজত্ব কায়েম হবে। তা এই যে মানে কোটার কারণে একদিকে মূর্খ লোকেদের রাজত্ব কায়েম হবে, তারপরে কোটার কারণে যে ডাক্তার হবে, যে ইঞ্জিনিয়ার হবে, ওই ডাক্তাররা রুগী মারবে, ইঞ্জিনিয়াররা ব্রিজ করলে ব্রিজ ভেঙে পড়বে, যেটা আমাদের এখানে হচ্ছে। আমাদের এখানকার কি দেখা যায় যে চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে, এর তো কারণ আর কিছু না, মেধাহীন অযোগ্য ছেলেদেরকে আমরা বিশ্ববিদ্যালয়ে, এবার অযোগ্য ছেলেদেরকে আমরা মানে মেডিকেল কলেজে পড়াইছি, তারা বইপত্র তো পড়েছে। আমাদের মেডিকেল কলেজের ছাত্ররা যে বই পড়েছে, ভারতের মেডিকেল কলেজের ছাত্ররা একই বই পড়েছে, ওরা চিকিৎসা করতে পারছে, আমরা চিকিৎসা করতে পারছি না। আমরা ভুল চিকিৎসায় অসংখ্য লোক মারা যাচ্ছে, ভুল চিকিৎসায় অনেক মেধাবী লোকের চোখ চলে যাচ্ছে। আমি উদাহরণ হিসেবে দিতে পারি, কদিন আগে মারা গেল কমরেড হায়দার আকবর খান রন। তিনি বাংলাদেশের একটি সর্বোচ্চ চিকিৎসা প্রতিষ্ঠান, সেটা হলো পিজি। পিজি হাসপাতালে ভুল চিকিৎসার শিকার হয়ে তিনি অন্ধ হয়ে গেছেন।
হুম।
কারণটা কি? এই কোটা পদ্ধতি থাকলে এইরকম রনের মতো হাজার হাজার অন্ধ লোক, হাজার হাজার ব্রিজ তৈরি হবে আমাদের টাকাতে, জনগণের ট্যাক্সের টাকায় ধাম করে ব্রিজগুলো ভেঙে পড়বে। কাজে এই কোটা পদ্ধতি নিঃসন্দেহে বাতিল করা উচিত। তারপরে আরেকটা বিষয়, যে মুক্তিযোদ্ধার কোটা, মুক্তিযুদ্ধ যারা করেছিলেন, মুক্তিযুদ্ধ তো আর উচ্চবিত্ত লোকেরা করে নাই, বা বড় বড় নেতাদের ছেলে মেয়েরাও করে, তারা তো সব লন্ডন চলে গেছিল, কলকাতায় যে আরামা এসেছিল। এই মুক্তিযুদ্ধ করেছে এদেশে কৃষক শ্রমিক, তারা কিন্তু মুক্তিযুদ্ধ করেছে দেশকে স্বাধীন করার জন্য, কোনো কিছু পাওয়ার জন্য না। আজকে মুক্তিযুদ্ধের জন্য, মুক্তিযোদ্ধাদের জন্য যে কান্না দেখছি, কারো কারো একেবারে কান্নায় দু চোখ বেয়ে জল পড়ে, কিন্তু ঘটনা হচ্ছে যে 50 বছরে অসংখ্য মুক্তিযোদ্ধা অভুক্ত অবস্থায় মারা গেছে, যার চাকরি হয় নাই, যার কাজ হয় নাই, মুক্তিযোদ্ধার বাড়ি দখল হয়ে গেছে, তখন এরা কোথায় ছিল? আজকে কোটা কোটা করে। কাজে মুক্তিযোদ্ধাদের প্রতি যে অসম্মান, স্বাধীনতার পর থেকেই তো আমরা শুরু করেছি। যতগুলো সরকার এসছে প্রতিটি সরকার মুক্তিযোদ্ধাদের অসম্মান করেছে স্বাধীনতার পর থেকে। তো কাজেই আজকে মুক্তিযোদ্ধাদের সম্মান দেওয়ার জন্য, তারা তো কিছু পাওয়ার জন্য যুদ্ধ করে নাই। আর তার চেয়ে তো বড় কথা, মুক্তিযোদ্ধার সন্তানরা তো যুদ্ধ করে নাই, তার নাতিরা তো যুদ্ধ করে নাই। আর মুক্তিযোদ্ধার সন্তান সে মেধাবী কি অমেধাবী সেটা দেখার বিষয় না, আমরা কোটা হিসেবে চালাই দেবো। তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হলো যে এই মুক্তিযোদ্ধা কোটা সহ অন্যান্য কোটা সব বাতিল করা উচিত এবং আমাদের ছাত্র সমাজ, আমাদের তরুণ সমাজ, আমাদের নতুন প্রজন্ম দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই বিষয়টি বাতিল করিয়েছে। 18 সালে বাতিল হয়, তারপরে আবার সেটাকে পুনরায় চালু করা হয়েছে। এর মধ্য দিয়ে আমরা বলছি মুক্তিযুদ্ধের চেতনার প্রতি সম্মান। আপনি মুক্তিযুদ্ধ হয়ে গেছে আজ থেকে 52 বছর আগে, আপনি সেই চেতনার কথা বলে ইয়ে করবেন। আজকে নতুন প্রজন্ম যারা আমার আগামী দিনের ভবিষ্যৎ, যে তরুণ প্রজন্ম, সেই তরুণ প্রজন্মকে আমরা অসম্মান করতে পারি না। আজকে যারা রাস্তায় নেমেছে, আজকে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, সারা দেশের তরুণ প্রজন্ম রাস্তায় নেমেছে। তারা আগেও নেমেছিল, আবারও নেমেছে। সেই তরুণ প্রজন্মের সাথে আমার সরকার, আমার রাষ্ট্র কমিটমেন্ট করেছিল যে আমরা বাতিল করছি। তাহলে এই তরুণ প্রজন্মের সাথে এই ধরনের কমিটমেন্ট করে তা প্রত্যাহার করা, এটা চরম নিষ্ঠুরতা, চরম প্রতারণা। অর্থাৎ এই প্রতারণা আমরা করতে পারি না।
জি, ধন্যবাদ মাসুদ ভাই। আমি একটু সবুজ ভাইয়ের কাছে যাই, আমি
কাজে আমি মনে করি এই যে আমার আগামী দিনের প্রজন্ম, যারা আগামী দিনের ভবিষ্যৎ, যারা বাংলাদেশকে রক্ষা করবে, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করবে, সেই তরুণ প্রজন্মের দাবিকে মেনে নেওয়া উচিত। সেই তরুণ প্রজন্মের প্রতি আমাদের সম্মান জানানো উচিত, মুক্তিযোদ্ধা তথাকথিত ছেলে মেয়েদের প্রতি নয়।
ধন্যবাদ। জি, Thank you মাহবুব ভাই। আমি একটু সবুজ ভাইয়ের কাছে যাচ্ছি।
আমি জিএম কাদেরের কথা খুব গুরুত্বপূর্ণ মনে করি না এই কারণে যে ওনাদের যে রাজনৈতিক ইতিহাস, যে জন্ম থেকে আদৌ ওনাদের দলের সবসময় হচ্ছে হলে ওনাদেরকে বলাই হয় যে গৃহপালিত বিরোধী দল, যা আপনারা সবাই জানেন। ওনারা কখন কি কথা কি জন্য বলেন এটা বলে আজকে সকালে এক কথা বলেন, বিকেলে আরেক কথা বলেন, ওইটা আমি যাচ্ছি না। আমার কথা হচ্ছে এই যে মুক্তিযোদ্ধাদের নামে যে কোটার যে বিষয়টা, এটা তো আসলে খুবই এক হিসাবে বাংলাদেশে যে মুক্তিযোদ্ধারা এই দেশ স্বাধীন করেছে, এক হিসেবে বাংলাদেশের এই স্বাধীনতা এবং বাংলাদেশের এই জন্মেরই বিরোধিতা করে। বলে কিভাবে আজকে আপনি মুক্তিযোদ্ধাদের জন্য এত যে প্রেম দেখাচ্ছেন, তাদের জন্য তাদের নাতি বা তাদের সন্তান বা তাদের বংশধর পড়ায় তাদেরকে কোটার মাধ্যমে তাদেরকে চাকরি দিবেন, এটা তো সংবিধান অ্যালাউ করে না। আপনি আজকে মানে সংবিধান যতটুকুই আছে আমাদের, যেটা বলা হয় কাগজে কলমে, সেটা তো অ্যালাউ করে না। আপনি কেন প্রতিটি পদে পদে সংবিধানের বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন? আজকে যদি মুক্তিযুদ্ধের প্রতি এতই প্রেম থাকে, তা আপনি তো আপনার অনেক কাজ আছে যেগুলি মুক্তিযুদ্ধের চেতনার কথা বলা হচ্ছে, তারা মুক্তিযুদ্ধের চেতনার একমাত্র দাবিদার হিসেবে দাবি করে থাকে। মুক্তিযুদ্ধের চেতনার মূল কথা ছিল গণতন্ত্র, মুক্তিযুদ্ধের মূল চেতনার মূল কথা ছিল বাংলাদেশের অর্থনৈতিক, মুক্তিযুদ্ধের কথা ছিল স্বাধীন কি বলে Shadhin Media,
সার্বভৌম
ফ্রি মিডিয়া, আমরা যে মিডিয়াতে আছি, তারপরে মুক্তিযুদ্ধের চেতনা কথা বলা হচ্ছে যে বাংলাদেশের মানুষ প্রতিটি স্তরে বাংলাদেশের মানুষকে ক্ষমতায়ন করতে হবে এবং বাংলাদেশের মানুষের নির্বাচিত প্রতিনিধিরাই দেশ পরিচালনা করবে। আজকে এগুলো কি কোনো কিছু আছে? গত 15-17 আমরা কি দেখি? কোনো কিছু নেই। এগুলো সবগুলোই তো মুক্তিযুদ্ধ চেতনার বিরুদ্ধে অবস্থা। কোটা সংস্কার করে একদিক থেকে আপনি যেটা করবেন, এখন একটা কথা হচ্ছে কি, এখন তো এই অনেক কথা বলার সময় নাই, একটা কথা বলি, বাংলাদেশের কোটা দিয়ে তো আপনি এক হিসেবে মানুষ যেভাবে অনেক মেধাহীনদেরকে বিভিন্ন চাকরিতে অন্তর্ভুক্তির যে প্রক্রিয়া, এটা বাংলাদেশে ক্ষতিগ্রস্ত করছেন, বাংলাদেশের মানুষ ক্ষতিগ্রস্ত করছেন। দ্বিতীয় হচ্ছে যে কোটা ছাড়াও বাংলাদেশে গত 15-17 বছরে যে বিভিন্ন রিক্রুটমেন্ট হয়েছে, বিসিএস বাংলা বা বিসিএস এর বিভিন্ন ক্যাডার থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, প্রত্যেকটা জায়গায়, এটা অনেকেই জানেন যে যারা খোঁজ খবর রাখেন জানেন যে বাংলাদেশে যদি একটি নির্দিষ্ট একটা মানে দলের সমর্থক না হয়ে থাকে, তার 14 গোষ্ঠীর ইতিহাস বের করা হয়, এই যদি না হয় তাহলে কেউ কোথাও চাকরিতে যেতে পারে না। এবং প্রাইভেট চাকরিতে যেতেও আপনার অসুবিধা হয়, সরকারি যেতে হতে। কাজেই এই যে বাংলাদেশকে প্রত্যেক ক্ষেত্রে দলীয়করণ করে আজকে যে অবস্থানে এনেছে, এতে বাংলাদেশটাকে বঞ্চিত করলেন আপনি, বাংলাদেশটা থেকে তো ধ্বংসের। আজকে তো বিসিএস এর দেখেন, আজকে তো জনপ্রশাসন কি এখন থেকে 20 বছর আগে যে বানানো ছিল সেই কোয়ালিটি আছে নাই, because এসব কারণে। এবং সেই জন্যই তো আমরা বেনজিরদেরকে দেখি, মতিউরদেরকে দেখি, এরকম নানা নানা জিনিস দেখি। ওটা তো থাকাই উচিত না আমি মনে করি। একসময় মুক্তিযোদ্ধারা যখন ছিল, এখন তো মুক্তিযোদ্ধারা বেশিরভাগ চাকরি করা অনেকে পৃথিবী থেকে চলে গেছে, এটা থাকা। দ্বিতীয় কথা হচ্ছে যে যেভাবে এই বিভিন্ন সরকারি চাকরিতে নিয়োগ করা, এটা নিয়ে পরিবর্তন আনতে হবে, না হলে বাংলাদেশ থেকেও ধ্বংসপ্রাপ্ত।
কেটে যাবে ইয়ে ভাই। জি আচ্ছা, ধন্যবাদ। ধন্যবাদ। আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ আমাদের সাথে আসার জন্য। আমরা নিশ্চয়ই পরবর্তীতে আবার আলোচনা করবো।